পড়ো না। এই যে।
আমি মাঝি হয়ে গেছি, মাঝি।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Seuli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। কালকে আমি এখান থেকেই ভিডিওটা শেষ করেছিলাম, আবার এখান থেকেই তোমাদের সামনে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা দেখো আমাদের বাড়ির সামনে এই নদীতে কত সুন্দর কচুরিপানা হয়েছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগছে। আর বাড়ির সামনে দেখো, এটা হচ্ছে আমাদের ডিঙি, মানে ছোট নৌকাকে ডিঙি বলে আর বড় নৌকাকে নৌকা বলে, সেটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো এটা আমাদের বাড়ির সামনে, এটা আমাদেরই। তো দেখো খুবই সুন্দর লাগছে, তোমাদের বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক, গিয়ে এখন একটু খাওয়া দাওয়া করব, আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা আমি ফ্রেশ হয়ে গেছে, দেখো এই নাইটিটা পরেছি, দেখো এই নাইটিটা পরেছি, কেমন লাগছে তোমরা জানিও। তো এটাই প্রথম পরলাম। তো এখন চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে। আর বাইরে ওয়েদারটা ভীষণই সুন্দর, আমি খাওয়া দাওয়া করে তোমাদেরকে দেখাবো আমাদের বাইরে চারিপাশটা কত সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে আমার বাপের বাড়ির এখানে মানে বিশ্বাস করবে না, আমার এই জায়গাটাই সব থেকে বেশি ভালো লাগে। গ্রাম, খোলামেলা হাওয়া, চারিদিকে সবুজ প্রকৃতি, আমার এইগুলো ভীষণ ভালো লাগে। আর এখন তো শীতকাল ওয়েদার, এখন চারিদিকেও নানান ধরনের ফুল ফুটছে। তো চলো বন্ধুরা তোমাদের সবটাই শেয়ার করব। বন্ধুরা এখন খেতে বসে গেছি, মা খাবার বেড়ে দিয়েছে। চলো কি কি রান্না করেছে আর আমাকে কি কি খাবার দিয়েছে সেটাই তোমাদের দেখাই। অনেক কিছু করেছে। পুঁই শাক দিয়ে আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি নিরামিষ, তার সঙ্গে কচু শাক রসুন দিয়ে ঝাল ঝাল করে, এটা আমার খুবই পছন্দের। তার সঙ্গে করেছে সমুদ্রের মরলা মাছ, করেছে কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এখানে এই যে মরলা মাছের ঝাল করেছে মা, আর ডাল, অনেক কিছু করেছে। তো এটাই হচ্ছে আজকে দুপুরের রেসিপি। তো বন্ধুরা আজকে দুপুরে এটাই হচ্ছে লাঞ্চের মেনু। তো চলো আমরা খেয়ে নিই, আবার তোমাদের সামনে আসছি। আর তোমাদের আমি আমাদের বাড়ির এখানে দৃশ্যগুলো একটু ঘুরে দেখাবো, যেহেতু তোমরা অনেক বন্ধুরা আমার বাপের বাড়ি গ্রামের পরিবেশগুলো দেখতে খুব পছন্দ করো, তো সেইগুলোই দেখাবো। খুব ভালো হয়েছে কচু শাকটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের সবার। তারপরে দেখো চলে আসলাম বাড়ির সামনে। তো এত সুন্দর দৃশ্য তোমাদের সামনে না তুলে ধরলে তো একদমই ভালো লাগবে না।
বন্ধুরা, এই ডোঙাটা দেখে আমি না এসে থাকতে পারলাম না। দেখা আমি এখন এই যে এই ডোঙাতে উঠবো, এখন দেখা যাক আমি পারি কিনা।
তো অনেক দিন পর বলতে পারো এই ডোঙায় উঠছি।
জানো আমার পড়ো না।
আগে জানো তো বিয়ের আগে খুব উঠতাম, যেহেতু আমাদের বাড়ি এখানে ডোঙা নৌকা সবই আছে, এখানে শাপলা তুলতে কলমি শাক হয়ে থাকে বিলে, তো খুব ভালো লাগে।
এই এই সারা জল কাঁপছে।
আগে অনেক চড়েছি, মানে বাড়ির সামনে বুঝতেই পারছো। তো এখন সেই মানে জিনিসটা দেখে লোভ সামলাতে পারলাম না।
নামবো একটু নিচে, যেন আমার উপরে আবার পড়ো না, নামবো একটু
তো অনেক দিন মানে উঠিনি, আর এখন উঠতে গিয়ে না এত ভয় লাগছে, মানে উঠে বসতেই পারছি না, মনে হচ্ছে যেন চলে যাচ্ছে।
তাড়াতাড়ি। ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো।
কিন্তু চারিদিকে এত কচুরিপানা, কিন্তু মানে জলের স্রোতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আরে ডুবা, এমা এমা,
তো শেষমেশ দেখো এখন আমি ডোঙাতে উঠে পড়লাম।
গুড জব।
তো চলো এখন দেখি, দেখা যাক কি হয়।
ফোনটা
তোমরা অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের অনেকই ভালো লাগবে।
ম্যাডাম।
তো অনেক দিন পরে উঠেছি, একটু ভয় ভয়ও লাগছে, তো ভীষণ মজাও লাগছে। আর তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। কিন্তু এত কচুরিপানা তো আমি ডিঙিটা সরাতেই পারছি না। তো অনেক দিন পর উঠে একটু ভয় ভয়ও লাগছে, আবার মনে সাহস রেখে ভাবছি না, আমি অনেক দিনের যখন ইচ্ছা ছিল আমি একবার একটু উঠেই নি। তো এখানে অনেক কচুরিপানা হয়েছে। আর দেখো আস্তে আস্তে আমি কিন্তু মানে ডিঙিটা বাড়িই করতে পারছি না, যেহেতু চারিদিকে কচুরিপানা আছে। আর বন্ধুরা তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি ডিঙিতে উঠতে উঠতে পড়েই গেছিলাম। তো কি করে পড়লাম সেটাই তোমরা দেখো। এরকম ছোট ডিঙিতে না দাঁড়িয়ে থাকা যায় না, কারণ বসে করতে হয়, দাঁড়িয়ে থাকলেই কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে, আর জল ঢুকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে ডিঙিটা দোলাচ্ছিল, আর এখানে কিন্তু অনেকটাই জল। আর দেখো আমি কিভাবে পড়ে গেলাম এখানে। তো পড়ে গিয়ে আমি আবার উঠে চলে এসেছি। তারপরে এত হাসি পাচ্ছিল, আর আমার মাম্মামও কিন্তু খুব হাসছিল। আর আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল বন্ধুরা, কারণ আমি কিভাবে যে পড়ে গেলাম ওই মানে সেকেন্ডের মধ্যে। আর আমার মাম্মাম তো এটা দেখে তো এতটাই হাসছিল, আর আমার বাড়িতে মা বাবা সবাই বকাবকি করছিল যে তুই তো এতদিন উঠিসনি, অভ্যাস নেই, এখন কেন পড়তে গেলি। তো দেখো নতুন নাইটিটা পরে আমি পুরো ভিজে গেছি। তারপরে কিন্তু নাইটিটা চেঞ্জ করে একটু শুয়েছিলাম। তারপরে এই যে এই ঘরটা সুন্দরভাবে গুছিয়ে দিলাম, কারণ মা তো সময়ই পায় না, আর কালকে যেহেতু পুজো, বাড়িতে অনেক লোকজন আসবে, তাই সুন্দর করে খাটের বিছনাগুলো গুছিয়ে দিলাম, জামা কাপড় সমস্ত কিছু আমার গোছানো কমপ্লিট। আর গৃহপ্রবেশের পুজো হয়ে গেলে তো আর এই ঘরে শোয়াই হবে না, কারণ সবাই মিলে তো ওই ঘরেই চলে যাবে।
আর এই ঘরের জিনিসপত্র এইখানে এই ঘরেই থাকবে, যখন লোকজন আসবে তখন আবার এই ঘরেই শোয়া হবে। আর দেখো এই যে ওই ঘরে বারান্দায় একটা আমাদের চৌকি খাট আছে, সেই খাটের জন্য চাদরটা নিয়ে নিলাম, গিয়ে এখন ওই ঘরে গিয়ে পাতবো। তো বন্ধুরা চলে আসলাম নতুন ঘরে, এসে এখানে অনেক জামা কাপড় ছিল, সেইগুলো আমি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, যেহেতু অনেক সকালবেলা উঠতে হবে কালকে, আর উঠে তো এইগুলো কাজ করার তো সময়ই পাবো না, তাই ভাবলাম রাতেই গুছিয়ে দিয়ে। দেখো আমি যেহেতু দুদিনের জন্য এসেছি তো বেশি একটা জামা কাপড় আনিনি, তাই এই যে এই জামাটাই আবার পরে নিয়েছি। আর তখন যে পরে গেছি এই নিয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করছিলাম, আর আমার কিন্তু ভীষণ ভয়ও লাগছিল যে আমি কিভাবে পড়ে গেলাম। আমি যখন ভিডিওটা দেখছি বন্ধুরা, যখন ভয়েস দিচ্ছিলাম, আমার এতটা হাসি পাচ্ছিল দেখে যে আমি কিভাবে পড়ে গেলাম, মানে এটাই ভেবে যাচ্ছি। আর আমার মাম্মাম তো ওই ভিডিওটা দেখছে আর হাসাহাসি করছে, তো তোমাদের সাথে পুরোটা তুলে ধরতে পারিনি আমি। তো যাই হোক, সেই ডিঙিটাকে বাবা পরে গিয়ে মানে তুলে জলগুলো সব ডিঙি থেকে বার করে আবার ঠিক করে রেখে দিয়েছে। তা আমি ভাবছি আর বলছি সবাইকে যে আমি কোনোদিনও আর একা একা এইভাবে উঠবো না, আর কখনো তো আমি চড়ার কথাও ভাববো না, কারণ আগে এক সময় এইগুলো করার খুবই মানে পাকা হাত ছিল আমার, একা একা আমি এভাবে ডিঙি চড়ে শাপলা তুলতাম, কলমি শাক তুলতাম, আর এতদিনের অভ্যাস নেই, আর আমি যে হট করেই কিন্তু এইভাবে জলের মধ্যে পড়ে গেলাম। তো যাই হোক, এইখানে আমি সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি বন্ধুরা, আর অবশ্যই তোমরা কিন্তু আমার সাথেই থেকো আর আমার পাশেই থেকো। আর পুজোর ব্লগ অবশ্যই মানে আসছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির গৃহপ্রবেশের পুজোর ব্লগটা। আর তো ভীষণ আনন্দ হচ্ছে, বাড়িতে দেখবে কোনো পুজো আশরা কিছু হলে খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট, রাতের ডিনারও হয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়ব, কারণ সকাল সকাল না ঘুমোলে সকাল সকাল উঠতেও পারবো না। আর সারাদিন অনেক জার্নিং হয়েছে, বাড়িতে এসে আর শোয়া হয়নি। তো এখন এই যে মাম্মামকেও বিছনা করে দিয়েছি, এখন আমরা সবাই শুয়েও পড়বো। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, বাই। আবার তোমাদের সাথে দেখা হবে। সবাইকে জানাই গুড নাইট।